Hi guys, good morning. চলো আজ আমরা যাব নবদ্বীপ। তো নবদ্বীপ ফেরিঘাটে পৌঁছেই লুচি তরকারি দিয়ে ব্রেকফাস্ট সেরে একটা টোটো বুক করে নিয়েছি। প্রথমে টোটো ভাড়া ছশো টাকা বললেও সেটাকে আমরা কমিয়ে সাড়ে তিনশো টাকায় নিয়ে আসি। দেন এই ট্রিপের জন্য একে একে দেখতে থাকি মন্দিরগুলো। সত্যি কথা বলতে মায়াপুর নবদ্বীপ এসে এই দুদিন ধরে মন্দিরের কারুকার্য দেখে আমরা জাস্ট মুগ্ধ। ছোটবেলায় ঠাকুমার কাছে মায়াপুরের কোন নাম না শুনলেও নবদ্বীপের অনেক গল্প শুনেছি। নবদ্বীপ হলো নিতাই গৌরাঙ্গের জায়গা। সোনার গৌরাঙ্গ আর সমাজবাড়ি আশ্রম দুটোই প্রায় পাশাপাশি অবস্থিত। আমরা এখানে দশ টাকা ডোনেট করলে তবেই দোতলার উপরে থাকা সোনার গৌরাঙ্গের দেখা মিলবে। সঙ্গে আছেন অবশ্যই রাধা গোবিন্দ আর ছোট্ট নাড়ুগোপাল। রাতে সোনার গৌরাঙ্গ দেখেই আমরা চলে এলাম গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে। আর এই বিশাল আকারের নিম গাছের তলায় রয়েছে প্রচুর লোকের মানত আটকানো। গৌরাঙ্গ মহাপ্রভু ছাড়াও এখানে ভোলানাথও পূজিত হন। এর পরের ডেস্টিনেশন হলো নরহরি ধাম, যেখানে আছে ষাট ফুটের গৌরাঙ্গের বিগ্রহ। এই মন্দিরে প্রবেশ মূল্য হলো দশ টাকা পার হেড। মন্দিরের ভেতরে যেতে হলে প্রথমে এই কৃত্রিম গুহা অতিক্রম করতে হলো আমাদের। তো চলো দেখা যাক ভেতরটা। এই হচ্ছে ষাট ফুটের গৌর বিগ্রহ। মহাপ্রভুকে যে কি অসাধারণ দেখতে লাগছে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আর এত বড় বিগ্রহ আমার মোবাইলেও পুরোটা ক্যাপচার করা অসম্ভব। চলো একে একে দেখতে থাকো রাসলীলা, রামলীলা ও পঞ্চতত্ত্ব। এখানে স্বয়ং মহাপ্রভু পশু পক্ষীকে হরিনাম বলতে শেখাচ্ছেন। দেখতেই পাচ্ছ এই মন্দিরটা পুরোটাই খোলা আকাশের নিচে, আর মন্দির মেনটেনেন্সটাও খুব সুন্দর। আর এই মন্দিরে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু ছাড়াও আছেন অনেকে। আছেন অষ্টসখী নিয়ে রাধাকৃষ্ণ, আছেন পঞ্চতত্ত্ব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনেকে। আর এই মন্দিরের ভেতরে একটা মিউজিয়ামও আছে। তো চলো দেখতে থাকো তোমরা মিউজিয়ামটা। এখানেও দেখো রাধাকৃষ্ণ অষ্টসখী নিয়ে আছে। আর ছোট্ট মিষ্টি গোপালকে একটুখানি দোলানোর জন্য ভিড়টা জাস্ট দেখো গাইজ। সত্যি কথা বলতে নিজের রাজ্যেই যে এত সুন্দর একটা তীর্থস্থান আছে, এখানে না এলে সেটা অধরাই থেকে যেত আমাদের। নরহরি ধামের বাইরের মন্দিরটা ঠিক যতটা সুন্দর, ভেতরের মিউজিয়ামটা কিন্তু ঠিক ততটাই সুন্দর। নরহরি ধাম দেখে পর আমরা চলে গেলাম স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রীর জন্মস্থান, মানে বিষ্ণুপ্রিয়ার জন্মস্থান। মহাপ্রভুর প্রথম স্ত্রী ছিলেন লক্ষ্মীপ্রিয়া। ওনার দেহপালটের পরেই গৌরাঙ্গ মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী হন বিষ্ণুপ্রিয়া। দেন আমরা চলে গেলাম নেক্সট মন্দির। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই এত বড় মন্দিরের ভেতর আমরা প্রবেশ করতে পারলাম না, কারণ আমরা যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন সময় ছিল দুপুর বারোটা উনষাট, আর তখনই মন্দিরের গেটে চাবি দেওয়া হলো। ইভেন বাইরে থেকেই আমরা ভেতরের দর্শনার্থীদের দেখতেও পাচ্ছিলাম।
মা অনেক রিকোয়েস্টও করলো ওনাদের, বাট আমাদের ঢুকতে দেওয়া হলো না। দেন চলে গেলাম আজকের লাস্ট ডেস্টিনেশন সারস্বত মঠ জলমন্দির। যেহেতু নবদ্বীপের ম্যাক্সিমাম মন্দির এই দুপুর একটাই বন্ধ করে দেওয়া হয়, যথারীতি এই মন্দিরের ভেতরটাও আমাদের অদেখা রইল। কিন্তু এই মন্দিরের একটা অন্যতম আকর্ষণ হলো হরিণ আর খরগোশ। নবদ্বীপ এসে মা, আমি, দীপ আমরা তিনজনেই এই প্রথম নিজের হাতে হরিণকে খাওয়ালাম। এটা একটা বেশ ভালো প্রাপ্তি। বাট এখানের স্পেশাল লাল দই কেনা হলো না। হাতে অ্যাকচুয়ালি একটুও টাইম ছিল না। টোটো থেকে নবদ্বীপ স্টেশনে নেমেই দীপ ছুটলো টিকিট কাটতে, আর আমরা দৌড়ালাম প্ল্যাটফর্মের দিকে। যাই হোক, ওই পৌনে দুটোর দিকে লোকাল ট্রেন ধরে প্রথমে আমরা পৌঁছালাম ব্যান্ডেল, দেন ওখান থেকে তিনটা পঞ্চাশের পূর্বাঞ্চল ধরে দুর্গাপুর। আমাদের এই ছোট্ট ট্রিপের সিরিজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগের সাথে। বাই। ও সরি, আমি বলেছিলাম আমার মা কি কি কিনে এনেছে সবই শেয়ার করবো তোমাদের সাথে, তো চলো দেখতে থাকো। চার প্যাকেট খাজা প্রসাদ নিয়েছিল, যদিও এখানে ভিডিওতে আছে দু প্যাকেট। আছে বেশ কয়েকটা পঞ্চতত্ত্ব আর নিতাই গৌরাঙ্গ। এই তুলসী কাঠির মালাটা আমার ঠাকুমার জন্য, আর এই সাদা বড় মালাটা আমার মায়ের। গোপুর জামা, সোয়েটার, টুপি। এই শোপিস টাইপের রাধাকৃষ্ণ দেখছো, এটা আমাদের জন্য। আর ইয়েলো জামাটা হচ্ছে দীপের।